নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই কিন্তু পিঠের সিজন, আর পিঠের সিজনে নানা রকমের পিঠে খেতে কিন্তু সবারই ভালো লাগে। তো আজ আমি তোমাদেরকে ভীষণ সহজ পদ্ধতিতে চার রকমের পিঠার রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের এই সবকটা পিঠার রেসিপি কিন্তু ভালো লাগবে। চালের গুঁড়ো দিয়ে দারুণ টেস্টি এবং ইউনিক ধরনের একটি রেসিপি শেয়ার করব। এই মিষ্টির কাছে কিন্তু বাজারের কেনা রসমলাইও হার মানবে। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তো সবার প্রথমে এই মিষ্টির রেসিপি তৈরি করার জন্য আমি এখানে এক থেকে দেড় কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নেব। এটা শুকনো চালের গুঁড়ো, তোমরা চাইলে কিন্তু কাঁচা চাল জলে ভিজিয়ে রেখে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারো। এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু চালের গুঁড়োটা একদম পুরো মিহি হতে হবে, দানা দানা থাকলে কিন্তু চলবে না, মিষ্টিটা খেতে এতটা ভালো লাগবে না। তাই অবশ্যই যেন চাল চালের গুঁড়োটা একদম পুরো মিহি হয়। তোমরা চাইলে এটা পেস্টও করে নিতে পারো। তারপর সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, খুব বেশি একটা নুন দেব না। নুনটাকে এই শুকনো চালের গুঁড়ার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে নিয়ে নেব উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জলে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এই মিষ্টির রেসিপিটা সফট হবে না। একটু একটু করে উষ্ণ গরম জল দিয়ে এর একটা কিন্তু স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। যেমনটা সাধারণত আমরা চিতই পিঠার জন্য ব্যাটার তৈরি করি ঠিক সেভাবেই। কিন্তু এই রেসিপিটা কিন্তু চিতই পিঠার থেকে অনেকটাই অন্যরকম হয়, একদম নরম সফট এবং তুলতুলে তৈরি হবে, আর খেতেও কিন্তু অনেকটা অন্যরকম একটা টেস্ট। এই প্রসেসটা একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে এই পিঠার রেসিপিটা কিন্তু একদম পুরো সফট এবং নরম হবে। আমি প্রায় পাঁচ থেকে দশ মিনিট মতো বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তোমরা এখানে সামান্য একটু ইনো নয়বা বেকিং পাউডার কিন্তু ব্যবহার করতে পারো। এই বেকিং পাউডার কিংবা ইনো ব্যবহার করলে কিন্তু খুব বেশি একটা ফেটানোর প্রয়োজন পড়ে না, পিঠাগুলো এমনিতেই নরম এবং সফট তৈরি হয়। এবার এটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে কিন্তু চালের গুঁড়ার যে পেস্টটা আছে সেটা অনেকটাই ফুলে যাবে আর অনেকটাই ঘন হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম। এবার এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু বাটার মেখে দিয়েছি। তোমরা চাইলে ঘিটাও অ্যাড করতে পারো, ঘি কিংবা সাদা তেল, সম্পূর্ণ অপশনাল এটা। তারপর অল্প অল্প করে ব্যাটার এভাবে দিয়ে দেব। তোমরা পিঠার সাইজগুলো ঠিক কীভাবে তৈরি করতে চাও সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারো। আমি একটু মিডিয়াম সাইজ করে তৈরি করছি। সাধারণত একটা একটা করে তৈরি করলে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে অনেকটা সময় লেগে যাবে, তাই অনেকগুলো কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই দেখো ওপরটা কিন্তু একটু ড্রাই হয়ে ওপরে সুন্দর একটা বুটবুট উঠছে। এমন যদি ছিদ্র উঠে তাহলে বুঝতে হবে যে পিঠাগুলো একদম পুরো নরম এবং সফট হয়েছে। পিঠাগুলোকে চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে।
এভাবে যখন দু পিঠ বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ বাটার। এই বাটারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে ঘিও দিতে পারো, কিন্তু এই ঘি কিংবা বাটার দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ একটা টেস্ট আসবে। এবারে পিঠাগুলোকে নামিয়ে নেব। তোমরা যদি এই পিঠাগুলো ফুলকো ফুলকো খেতে চাও তাহলে কিন্তু এই ব্যাটারটা দিয়ে একটা কিছু পাত্র দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই পিঠাগুলো একদম পুরো ফুলকো ফুলকো তৈরি হবে। তারপর অন্যদিকে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ প্রায় আগে থেকে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু দুধের পরিমাণটা অনেকটাই কম তাই চিনিটাও কিন্তু খুব বেশি একটা দেবো না। তিন থেকে চার টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে এই দুধটাকে ফুটিয়ে নেব। তারপর এই মিষ্টির রেসিপির মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা স্যাফরন। এই স্যাফরনটা দিলে টেস্ট এবং কালার দুটোই খুব ভালো আসে। তোমরা চাইলে এখানে এলাচ গুঁড়োটা ব্যবহার করতে পারো। আমি যেহেতু এখানে স্যাফরনটা ব্যবহার করছি তাই কোনো রকমের কিন্তু এলাচ গুঁড়ো আমি ব্যবহার করব না। তারপর এক এক করে আমরা যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি তোমাদের একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো ঠিক কেমন হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো একদম কিন্তু নরম হয়েছে। তারপর এই পিঠাগুলোকে দিয়ে ফুটিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে, পিঠাগুলো কিন্তু ফুলে অনেকটাই সফট হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে সামান্য একটু গুড় এভাবে ছড়িয়ে দেবো, এতে করে গুড়ের ফ্লেভারটাও কিন্তু আসবে এবং দেখতেও পিঠাটা খুব অ্যাট্রাকটিভ বলে মনে হবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর চলে আসলাম আমাদের দ্বিতীয় রেসিপিতে, পুরে ঠাসা রসালো এই নরম তুলতুলে সুজির মিষ্টি কিংবা পিঠার রেসিপি। এই রেসিপিটিও কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় খেতে। এখানে দুই কাপ পরিমাণ সুজি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। আমি যেহেতু একটু মোটা দানা সুজিটা নিয়েছিলাম তাই গ্রাইন্ড করে নিয়েছি। তোমরা চাইলে যদি মিহিদানা সুজিটা নাও তাহলে গ্রাইন্ড করার কোনো প্রয়োজন নেই। তো সবার প্রথমে একটি প্যানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা অপশনাল, ঘিটা যদি না থাকে সেক্ষেত্রে বাদ দিতে পারো, কিন্তু দিলে মিষ্টির ফ্লেভারটা কিন্তু খুবই অসাধারণ আসবে। ঘিটা পুরোপুরি গরম হয়ে গেলে সুজিটা এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো।
বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখা হলে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। সুজিটাকে লো আঁচে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। এতে করে সুজির ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসবে। সুজিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। যখন সুজি থেকে খুব সুন্দর একটা ভালো গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব লিকুইড মিল্ক। তোমরা এই লিকুইড মিল্কের পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারো যদি এই লিকুইড মিল্কটা অ্যাভেলেবেল না থাকে, আর নয়তো তোমরা দুটোই ব্যবহার করতে পারবে। যতখানি সুজি নিয়েছি ততখানি কিন্তু দুধ নিয়েছি। এবার ভালো করে সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নেব। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু সুজিটা পুরো ড্রাই হয়ে যাবে। এর মধ্যে কিন্তু এখন কোনো রকমের চিনি কিংবা নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তোমরা চাইলে সামান্য একটু এলাচ গুঁড়ো এর মধ্যে দিতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। খুবই অল্প সময়ের মধ্যে দেখো সুজিটা কিন্তু পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এমন যখন সুজিটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে, আর অবশ্যই কিন্তু সুজিটা যখন মেশাবো তখন একটু খুন্তির সাহায্যে প্রেস করে নিতে হবে, যাতে করে সুজি যদি দানা দানা ভাবটা থেকে যায় সেটা যেন পুরোপুরি মিশে যায়। এভাবে পুরোপুরি ড্রাই হয়ে গেলে সামান্য একটু সুজি নিয়ে হাতের মধ্যে একটু লাড়ু পাকিয়ে দেখতে হবে যদি একটু খুব সুন্দরভাবে পাক এসে গিয়েছে। দেখো এভাবে যদি খুব সহজে এমন দলা পেকে যায় তাহলে এই অবস্থায় আমরা সুজিটাকে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে এবার এটাকে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখে দেবো। এতক্ষণে আমরা এর ভেতরের জন্য পুরটা তৈরি করে নেব। এই পুরটা কিন্তু তোমরা খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবে। তো সবার প্রথমে এই পুর তৈরি করার জন্য আমি এখানে এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আমি এখানে কাঁচা নারকেলটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু নারকেলটাকে হালকা একটু গুঁড়ে পাক দিয়েও নিতে পারো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক পিস পনিরের টুকরো। ঘরে যদি পনিরটা না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে ছানা ফাটিয়েও নিতে পারো, কিংবা নয়তো গুঁড়ো দুধটা যে থাকে প্যাকেটে সেটাও ব্যবহার করতে পারবে, কিন্তু পনিরটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। খুবই নামমাত্র লাগছে পনির, দেখতেই পারছো, খুব বেশি একটা লাগবে না। তো মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য চিনি, যেহেতু নারকেল ব্যবহার করছি নারকেলে কিন্তু অনেকটাই মিষ্টি থাকে। এবার হাত দিয়ে পনির, নারকেল আর চিনিটা একসাথে ভালো করে মেখে নেব। তোমরা চাইলে সামান্য একটু এলাচ গুঁড়ো কিন্তু এর মধ্যে দিতে পারো যদি অ্যাভেলেবেল থাকে। ভালো করে মেখে নিচ্ছি।
পনির আর নারকেলটা মাখার পরেও কিন্তু দেখো এটা কিন্তু একটু হালকা ঝরঝরে বলে মনে হচ্ছে। তাই এটাকে বাইন্ডিং করার জন্য আমি এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ মতো দুধের সর ব্যবহার করছি মালাই। তোমরা চাইলে এখানে কিন্তু যদি গুঁড়ো দুধটা ব্যবহার করো তাহলে সামান্য একটু কিন্তু জল ব্যবহার করতে পারবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা আঠালো পুর তৈরি হয়ে যাবে। এই পুরটা খেতে কিন্তু অসাধারণ লাগে, অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তোমরা এখানে নিজেদের পছন্দের যে কোনো ড্রাই ফ্রুটসও খুব মিহি করে গ্রেট করে দিতে পারো। তো পুরটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, আর অন্যদিকে কিন্তু আমাদের সুজিটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপর হাতে সামান্য একটু তেল কিংবা ঘি মেখে সুজিটাকে ভালো করে মুথে নিতে হবে। সুজিটা কিন্তু এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম রয়েছে, যেহেতু পুরোটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। হালকা গরম থাকা অবস্থায় সুজিটাকে ভালো করে মুথে নেব, এতে করে সুজিটা কিন্তু অনেকটাই মসৃণ হয়ে যাবে। তারপর একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতক্ষণে আমরা এর জন্য একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। তোমরা যদি খুব বেশি একটা মিষ্টি খেতে পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী সামান্য একটু বাড়িয়ে নিতে পারো। তো হাফ কাপ চিনির মধ্যে দিয়ে দেবো এক কাপের থেকে আরেকটু জল, দেড় কাপের থেকে একটু কম হবে। তারপর এই জল আর চিনি একসাথে ভালো করে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব, মিডিয়াম আছে। এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কেসার, এটা সম্পূর্ণ অপশনাল, না থাকলে কোনো ব্যাপার নয়, তোমরা এই কেসার ছাড়াও কিন্তু বানিয়ে নিতে পারবে। যদি থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার জল আর চিনি একসাথে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই শিরাটা কিন্তু কোনো রকমে একতার কিংবা দুতার তৈরি করার কোনো প্রয়োজন নেই, নর্মাল একটু হাতে যদি আঠালো ভাব চলে আসে তাহলে কিন্তু আমাদের শিরাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো পাঁচ থেকে দশ মিনিট মতো ভালো করে শিরাটাকে ফুটিয়ে নিয়েছি, আর কোয়ান্টিটি দেখো অনেকটাই কমে গেছে। তারপর হাতে একটু চেক করে দেখলেই কিন্তু বোঝা যাবে। এভাবে করলে কিন্তু হাতে একটু আঠালো আঠালো ভাব লাগছে। তো এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমাদের শিরাটা পুরোপুরি রেডি। অন্যদিকে আমি যে সুজিটাকে ভালো করে মুথে রেখেছিলাম সেখানে সামান্য একটু তেল মেখে লেচি কেটে নিয়েছি, মিডিয়াম সাইজের তিনটে লেচি। এবার ভালো করে বেলে নিতে হবে একটু পাতলা করে, পারফেক্ট গোল না হলেও চলবে। এভাবে বেলে নিলে কিন্তু খুবই অল্প সময়ে অনেকগুলো তোমরা এই মিষ্টির রেসিপি তৈরি করে নিতে পারবে। একটু পাতলা করে বেলে নিচ্ছি, খুব বেশি পাতলাও না বা খুব বেশি মোটা না, নর্মাল সাধারণত যেমনটা আমরা রুটির জন্য তৈরি করি ঠিক সেভাবেই।
তারপর এই পিঠার সব সাইজগুলো একই রকম হওয়ার জন্য আমি এখানে একটা কৌটো ঢাকনা নিয়ে নিয়েছি। ঢাকনার সাহায্যে গোল গোল করে কাটিং করে নেব। এভাবে করলে কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যায়, অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। তোমার যত কয়টা হচ্ছে করে নিচ্ছি, পরে আবার বেঁচে যাওয়া অংশগুলো দিয়ে কিন্তু আবারও এভাবে গোল করে সাইজ করে কেটে নেওয়া যাবে। তারপর আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প পুর নিয়ে এর মধ্যে রেখে ভালো করে মুখটা এভাবে বন্ধ করে দিতে হবে। এক পাশ থেকে এভাবে উঠিয়ে নিয়ে। খুবই সহজ একটি পদ্ধতি, যে কেউ তৈরি করে নিতে পারবে। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারো। আমি কোনো ডিজাইন তৈরি করলাম না, যেহেতু সময় অনেকটাই কম হাতে। নর্মাল জাস্ট মুখটাকে এভাবে বন্ধ করে দেব। মুখটা একটু ভালো করে বন্ধ করতে হবে, না হলে কিন্তু যখন আমরা তেলে ভাজবো তা খুলে যাওয়ার কিন্তু একটু সম্ভাবনা থেকে যায়। ঠিক একই রকমভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আমি এখানে। অন্যদিকে আমি তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। তেলটা যখন হালকা মিডিয়াম গরম হয়ে যাবে তখন এক এক করে আমরা এই পিঠাগুলো এর মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব পাঁচ মিনিটের জন্য। পিঠাগুলো এক পাশ ভাজা হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টে দেবো এবং উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু কালার না আসা পর্যন্ত ভালো করে ডিপ ফ্রাই করে নিতে পারো। তোমরা কিন্তু এই রেসিপিটা এভাবে তেলে ফ্রাই না করে নর্মাল শিরাতে দিয়েও খেতে পারো, দুই রকমভাবেই খাওয়া যাবে। সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নেব লালচে করে। একটা পিঠার মুখটা কিন্তু হালকা খুলে গিয়েছিলো, তাই দেখতেই পারছো সামান্য একটু পুরোটা কিন্তু বেরিয়ে এসেছে। এভাবে এক এক করে সবগুলো পিঠাই ভেজে নিচ্ছি। পিঠাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে এক এক করে সবগুলো পিঠাই কিন্তু শিরার মধ্যে দিয়ে দেবো। আর শিরাটা যদি পুরোপুরি ঠান্ডা হয়ে থাকে সেক্ষেত্রে শিরাটার মধ্যে হালকা পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিতে হবে এই পিঠা কিংবা মিষ্টিগুলোকে। খুবই অসাধারণ হয় খেতে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। পিঠাটাকে তিন থেকে পাঁচ মিনিটের মতো হালকা একটু ফুটিয়ে নিয়ে শিরার মধ্যে এবার এটাকে ঢেকে রেখে দেখবো এভাবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা পুরোপুরি সফট হয়ে যাবে। পাঁচ মিনিট পর দেখো এটাকে শিরাটা কিন্তু পুরোপুরি সোক হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তোমরা এই রেসিপিটাকে অ্যাজ এ মিষ্টি হিসেবেও খেতে পারো, নয়তো পিঠা হিসেবেও কিন্তু তৈরি করে নিতে পারবে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি।
তারপর চলে আসলাম ফুলকো ফুলকো malpua recipe. যারা প্রথম দিকে পিঠে একদমই তৈরি করতে পারে না, এই রেসিপিটি সম্পূর্ণ তাদের জন্য, প্রথমবারেই কিন্তু সফল হতে পারবে।
কাপ মতো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, shukno chaler gura।
তারপর ঠিক যতখানি আমরা চালের গুঁড়ো নিয়েছি তার অর্ধেক আমাদের নিয়ে নিতে হবে আটা। তোমরা এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। আমি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ আটা নিয়েছি, যেহেতু দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম। তারপর ঠিক যতখানি আমরা আটা ব্যবহার করেছি ঠিক ততখানি নিয়ে নেব এখানে সুজি। সুজিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে করে ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে মালপোয়ের মধ্যে, আর মালপোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না। আর আটাটাও অবশ্যই ব্যবহার চেষ্টা করবে। অনেক সময় কি হয়, মালপোয়া তৈরি করার পর কিন্তু মালপোয়াগুলো অনেকটা শক্ত হয়ে যায় একদিন পর, কিন্তু এভাবে যদি আটা এবং সুজি মিক্স করে মালপোয়াটা তৈরি করা যায় তাহলে কিন্তু মালপোয়া অনেক দিন পর্যন্ত নরমই থাকবে। এবার এইসব শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যারা পিঠের মধ্যে নুন খেতে ভালোবাসো তারা অবশ্যই সামান্য একটু নুন ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, একদম হালকা উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে এই সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। জলটা কিন্তু একসাথে খুব বেশি পরিমাণ দেওয়া যাবে না, নাহলে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো। ব্যাটারটাকে কিন্তু বেশ ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে ঠিক ততটাই কিন্তু পুয়ো পিঠেগুলো ফুলকো ফুলকো তৈরি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গুড়। তোমরা যদি চিনি দিয়ে তৈরি করতে চাও সেক্ষেত্রে চিনিটা ব্যবহার করতে পারো, আমি গুড় দিয়ে তৈরি করছি। মিষ্টিটা তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো, যে যতখানি মিষ্টি খেতে পছন্দ করো। গুড়টাকে দিয়ে ভালো করে এই সুজি এবং চালের গুঁড়ো মিশ্রণের মধ্যে মিশিয়ে নিতে হবে, যাতে এই মিশ্রণের মধ্যে কোনো রকম বড় লামস থেকে না যায়, সেদিকে কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে। গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, আর আমরা যেহেতু এখানে সুজি ব্যবহার করেছি এটা কিন্তু পরে আরও ঘন হয়ে যাবে, তাই এর মধ্যে আরও হাফ কাপ পরিমাণ জল মিশিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। মিশ্রণটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, আর তোমরা দেখতেই পারছো এটা কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু এলাচ গুঁড়ো ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এখানে নারকেল কোড়া কিন্তু ব্যবহার করতে পারো যদি অ্যাভেলেবেল থাকে।
এলাচ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিব। তোমরা কিন্তু ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝতেই পারছো, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এটা কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। এটা পরে ফুলে আরেকটু ঘন হয়ে যাবে, যেহেতু এর মধ্যে সুজি ব্যবহার করা হয়েছে। তো চামচের মাধ্যমে ব্যাটারটা ওঠানোর পর দেখো চামচের গায়ে কিন্তু খুব একটা মোটা লেয়ার পড়ে যাচ্ছে। ঠিক এভাবেই কিন্তু ব্যাটারটা আমাদের তৈরি করে নিতে হবে। পনেরো মিনিট পর গ্যাসে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম, আর খুব বেশি তেলেরও কিন্তু প্রয়োজন পড়ে না পোয়া পিঠা ভাজার জন্য। প্রথম দিকে তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম পুরো লো করে দেব। লো করে পরিমাণ মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ পরেই কিন্তু পিঠেটা অটোমেটিক্যালি ফুলে উঠে আসবে ওপর দিকে, তোমরা দেখতেই পারছো। এভাবে কিন্তু প্রত্যেকটা পিঠেই ফুলে উঠবে। প্রথম দিকে আমি একটা পিঠে ভেজেছিলাম, সেটা কিন্তু তেলটা গরম ভালো করে না হওয়ার কারণে পিঠেটা নষ্ট হয়ে গিয়েছিলো। তাই তেলটা যেন খুব ভালোভাবে গরম হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রথম দিকে তেলটাকে ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। এভাবে করে ভাজলেই কিন্তু প্রত্যেকটা পিঠায় ফুলকো তৈরি হবে। পিঠাটাকে দু পিঠ লালচে করে ভেজে এবার তুলে নেব। ঠিক এইভাবে কিন্তু বাকি পিঠেগুলোও তৈরি করে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। একদম সহজ পদ্ধতিতে তোমাদের কাছে দেখানোর চেষ্টা করেছি আমি। এভাবে করে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি, আর সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো তৈরি হয়েছে, তোমরা দেখতেই পারছো। এবার আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা ঠিক কেমন হয়েছে। অনেক সময় কিন্তু অনেকের পোয়া পিঠাগুলো চালের গুঁড়ো দিয়ে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যায়, কিন্তু এভাবে ভাজলে ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুকড হবে, তোমরা দেখতেই পারো।
বা kodom Puli pitha recipe share করব।
দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারো, কিংবা ঘি বাটার ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারবে। ঘিটাকে ভালো করে মেল্ট করে নেব। ঘিটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে ভালো করে ভেজে নিতে হবে।
প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো চালের গুঁড়োটাকে ভালো করে ভেজে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি এক গ্লাস পরিমাণ লিকুইড মিল্ক, আর দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন রয়েছে, তোমরা দেখতেই পারছো। দুধ যতটা ভালো হবে এটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। তোমরা চাইলে এখানে লিকুইড মিল্কের পরিবর্তে কিন্তু গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারো। এবার দুধ আর চালের গুঁড়োটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো চালের গুঁড়ো বড় লাম্পস থেকে না যায়। দুধ আর চালের গুঁড়োটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব চিনি, প্রায় হাফ কাপ পরিমাণ ব্যবহার করছি। তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী কিন্তু চিনিটা দিতে পারো, কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছুটা কেসার। তোমরা এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারবে যদি কেসারটা অ্যাভেলেবেল না থাকে। তারপর এই খিসাটাকে আরও বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেবো প্রায় এক বাটি পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখো খিসাটা অনেকটা পরিমাণে ঘন হয়ে গিয়েছে। এভাবে যখন পুরোপুরি ঘন হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু টেনে যাবে, আরেকটু টাইট হয়ে যাবে। খিসাটা তৈরি খিসাটা তৈরি করে নেবার পর এর ভেতরের জন্য আরেকটা পুর রেডি করে নেব। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। তো এই পুরটা বানানোর জন্য আমি এখানে এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা খেজুরের গুড়। তোমরা যে কোনো গুড় দিয়ে তৈরি করতে পারো। তারপর এই নারকেল আর গুড়টা একসাথে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু গুড়টা পুরোপুরি মিশে যাবে নারকেলের সাথে। ততক্ষণ না পর্যন্ত নারকেলের থেকে জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে গুড়ের সাথে নারকেলটাকে ভেজে নিতে হবে। পুরটা যতটা ভালো করে তৈরি করা সুস্বাদু হবে। আমাদের নারকেল আর গুড়টা একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট পর দেখো পুরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে অনেকটাই টাইট হয়ে গেছে। এবার হাতে সামান্য পরিমাণ একটু ঘি মেখে নিলাম। ঘি মেখে এখান থেকে অল্প অল্প করে পুর নিয়ে এর কিন্তু গোল করে নিতে হয়, ভালো করে স্মুথ করে গোল করে এভাবে একটু চ্যাপটা করে নেব। নর্মাল যেভাবে আমরা Puli pitha তৈরি করি ঠিক সেভাবেই। তারপর আমরা যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প পুর নিয়ে ভালো করে গোল করে এর ভেতর ভরে দিতে হবে। এভাবে ভরে দিয়ে এটাকে সিল করে নিতে হবে। খুবই সহজ একটি পদ্ধতি, যে কেউ তৈরি করে নিতে পারবে। এভাবে করে সবগুলো kodom Puli আমরা তৈরি করে নেব।
এভাবে সবগুলো kodom Puli তৈরি করে নেবার পর এটাকে কদম ফুলের মতো দেখার দেখতে সুন্দর হওয়ার জন্য আমি এখানে নর্মাল চাল নিয়ে নিয়েছি। তোমরা ঘরে থাকা যে কোনো চাল দিয়ে করতে পারো। সবচাইতে ভালো হবে যদি এটা বাসমতি চাল দিয়ে তৈরি করা হয়, কারণ বাসমতি চালটা কিন্তু অনেকটাই লম্বা থাকে, তাই পিঠাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়। আমি নর্মাল যে চালটা আমার বাড়িতে থাকা ছিল সেটা দিয়েই করছি। এভাবে শুকনো চালের মধ্যে কিন্তু এই পিঠাটাকে হালকা হাতে বুলিয়ে নিলে চালগুলো খুব সুন্দরভাবে এর ওপর লেগে যাবে। এভাবে এক এক করে সবগুলো পিঠার গায়ে কিন্তু চালটা ভালো করে মাখিয়ে নিতে হবে। চালটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে স্টিম করে নিতে হবে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। তোমাদের কাছে কিন্তু সময়টা একটু কম বেশি লাগে। আমার এই পিঠাগুলো স্টিম করতে পনেরো মিনিট সময় লেগেছে। পনেরো মিনিটের মধ্যে কিন্তু চালগুলো খুব ভালোভাবে ফুটে গেছে। তোমাদের একটু সময়টা কম বেশি লাগতে পারে। পিঠাটাকে নামিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গুড়ের চাটনি। এই গুড়ের চাটনির মধ্যে দিয়েছি সামান্য একটু ভাজা মৌরি গুঁড়ো এবং জিরে গুঁড়ো আর খুবই নামান্য নামমাত্র পরিমাণে একটু নুন দিয়ে গুড়টাকে একটু আঠালো করে জাল দিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ফুড কালারও কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারো এটাকে অ্যাট্রাকটিভ দেখানোর জন্য। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও।